বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে কটনের একটা নতুন কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা আর কি। সুতার কাজের মধ্যে কিন্তু আপনার এই দেখেন সিকোয়েন্সের কাজও পাবেন। আপনার গলার যে কাজটা, সিকোয়েন্সের কাজ করা, খুবই নিখুঁত, একদম পিটানো একটা কাজ করা, ঠিক আছে। আর চমৎকার একটা ডিজাইন, এটা কি বলবো, প্র্যাকটিক্যালি যখন জামাটা দেখবেন তখন আরো বেশি পছন্দ হবে আশা করি আপনাদের। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, দেখেন হাতাও কাজ করা হবে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা হাতাটা। এর এইটার ওড়নাটা যদি আপনারা দেখায় একবার, এই দেখেন কন্ট্রাস্ট করা ওড়না, ভাই ওড়নাটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নাটা এত সুন্দর ওড়না দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না আপনার এটা, ঠিক আছে। আর ওড়নার কিন্তু দেখেন দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে লেসে কাজ করা আছে আপনার, এমব্রয়ডারি কাজ করা যেটা কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনার সালোয়ারটার মধ্যেও কাজ করা, এই দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতির মধ্যে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এটা সালোয়ার নিচে কাজ থাকবে। আর এটা কালার প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এই ইয়েলো কালারটা কিন্তু প্র্যাকটিক্যালি যখন দেখবেন তখন দেখবেন আপনাদের আরো বেশি পছন্দ হবে। ক্যামেরার জন্য হয়তো বা কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার জামাটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। এই যে এখন দেখেন এখন এক্সাক্ট কালারটা আসতেছে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন, কি বলবো ভাই, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। আপনার তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখেন, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। আর ওনার এক পাশে দেখেন কাজ করা, এটা যারা একটু হিজাব টাইপের পড়তে পছন্দ করেন ওনাটা খুব সুন্দর করে আপনারা এরা পড়তে পারবেন। এক সাইড দেখেন কতটা গর্জিয়াস লাক্সারি একটা কাজ পেয়ে যাবেন ওনার মধ্যে। এটা হচ্ছে ওনাটা হবে, আর এটা সালোয়ারটা হবে, সালোয়ার নিচে যে কাজটা এই দেখেন এটা হচ্ছে সালোয়ার নিচে কাজটা হবে, ঠিক আছে। আর যাদের যে কালার পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি তিনটা কালারই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এই আরেকটা কালার, এটা হচ্ছে জামাটা হবে। এই দেখেন এটা আবার গলার ডিজাইনটা দেখেন, আপনার গলার ডিজাইনটা হচ্ছে আবার একটু একদম সেম ডিজাইনই, শুধু জাস্ট আপনি একটু আর কি উনিশ বিশ একটু আর কি, সেম ডিজাইন, প্রিন্টটা একটু চেঞ্জ আর কি। খুবই চমৎকার একটা ডিজাইন আর কি, এক কথায় অসাধারণ আপনার। এই দেখেন এটা হচ্ছে হাতার কাজটা হবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভাই অসাধারণ এক কথা আর কি। যাদের যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইসটা যদি জানতে হয় আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কেননা এটা আমরা যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও দেওয়া যাবে, ঠিক আছে। যার কারণে আমি প্রাইসটা বললাম না। আপনারা যারাই নিতে যাচ্ছেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন আপনারা। আর যারা পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন মেসেঞ্জারে ইনবক্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন আমার লিবাস ফ্যাশন পেজ থেকে।